তো সামনে যতই এগোচ্ছি মেঘ কিন্তু আরও গাঢ় হচ্ছে। ওই যে সামনে দেখা যাচ্ছে কালো মেঘ, যত সামনে যাচ্ছি তত কিন্তু এটা গাঢ় হয়ে যাচ্ছে। এখন মোটামুটি দুপুর 2টা বাজে। কিছুক্ষণ আগে এই সময় প্রচুর রোদ ছিল, আর এই দেখা যাচ্ছে আধা ঘন্টার মধ্যেই এরকম চেঞ্জ, একদম রোদ থেকে হঠাৎ করে এরকম মেঘ, আর মনে হয় কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে আসবে এরকম অবস্থা। তো দেখি কত দূর যাওয়া যায়, আমরা যত দূর পারি সামনে আগাই। যখন বৃষ্টি আসবে তখন কোনো জায়গায় দাঁড়াতে হবে। আর এরকম ওয়েদারটা মানে এরকম মেঘাচ্ছন্ন হলেও বেশ আরামের একটা ওয়েদার, ঠান্ডা বাতাস, রোদ নাই, একদম খুবই কমফোর্টেবল একটা ওয়েদার রাইড করার জন্য। এই যে বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়তেছে আমার হাতের উপর, এই যে এক ফোঁটা দুই ফোঁটা করে পড়ছে বৃষ্টি। সামনে আবার রাস্তা একটু ভাঙ্গাচুরা আছে, এইরকম রাস্তায় যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু যাওয়াটা একটু কঠিন হয়ে যাবে, কারণ এই রাস্তাগুলা বৃষ্টি হলে একদম কাদা কাদা হয়ে যাবে। এখন আমরা সিংড়া উপজেলার মধ্যে আছি, নাটোরের সিংড়া উপজেলা। বগুড়া জোন পার হয়ে আমরা সিংড়ার মধ্যে ঢুকে গেছি। আর এই সিংড়ার মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, আমার মানে বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম, মানে সিংড়া উপজেলায় ভালোই বৃষ্টিপাত হয়। আর এইটুক রাস্তাও বেশ খারাপ, মানে রাস্তার কাজ চলতেছে, ভাঙাচোরা রাস্তা, খুব জোরে টানাও যাচ্ছে না যে এইটুকু খুব দ্রুত পাড়ি দিয়ে যাব এমনটা সম্ভব হচ্ছে না। একটু পরপরই রাস্তা খুব ব্যাপক আকারে ভাঙাচোরা। আসলে এরকম ভাঙাচোরা আবার সিঙ্গেল লেনের রাস্তায় গাড়ি চালানো খুবই রিস্কি, মানে রাস্তার প্রশস্ত খুবই কমে যায় আর গাড়ির চাপ থাকে প্রচুর। দেখেন কি অবস্থা, একটু যদি 19-20 হয়ে যায় তাহলে একদম খেল খতম। তাই এইসব সিঙ্গেল লেনের গাড়ি চালাতে হলে একটু সতর্কতার সাথে চালানো উচিত, আর একটু গতি অবশ্যই নিয়ন্ত্রণে রাখা দরকার। পর্যাপ্ত পরিমাণে সিগন্যাল লাইট এবং এমার্জেন্সি লাইট ব্যবহার করা উচিত এরকম রাস্তায় গাড়ি চালাতে।
এই মাটিতে পার করা যাবে না, এত পরিমাণে যেতে যেতে যাওয়া খুব কষ্টকর এবং রিস্কি হয়ে যাবে।
তা আমি মনে হয় আর বেশি দূর যেতে পারবো না, কারণ বৃষ্টির ইয়েটা একটু বেড়ে গেছে এখন। আগে তো দুই এক ফোঁটা পড়তো হঠাৎ, এখন দেখতেছি ভালোই পড়তেছে বৃষ্টি, আর মনে হয় কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে যাবে এরকম অবস্থা।
আশেপাশে এরকম দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই। বাজার এখনও এখান থেকে বেশ খানিকটা দূরে। ওই বাজার পর্যন্ত যেতে হলে মনে হয় আমি ভিজে যেতে পারি, কারণ সামনে মেঘ আরও দেখতেছি গাঢ় হয়ে আসতেছে, হয়তো খুব দ্রুতই বৃষ্টি নেমে যাবে। এই যে এই গাড়িগুলোর জন্য এই রাস্তার কিন্তু এই অবস্থা। রাস্তার নির্মাণের কাজে এরা কিন্তু মাটি নিয়ে যায় এই পাশ থেকে ওই পাশে, আর এই মাটি নিয়ে যেতে যেতে কিছুটা মাটি তো রাস্তায় পড়েই, স্বাভাবিক এটা। আর যখন রাস্তায় মাটি পড়ে আর বৃষ্টি হয়, তখন দেখেন রাস্তার কীরকম অবস্থা হয়, খুবই রিস্ক হয়ে যায় আসলে দুই চাকার যে যানবাহনগুলো আছে এগুলোর জন্য। আমি তো ওভারটেকও করতে পারতেছি না, এরপর এক গাড়ি আসতেছে,
ওভারটেক করলে দুই চাকা একসাথে ওভারটেক করতে হবে।
পাহাড়টা হয়ে যায় দ্রুত, তা না হলে ওর পিছে পিছে ধুলা খাতে খাতে আসতে হবে। দেখছেন একের পর এক বাস পড়তেছে এই সামনে, মেঘ ডাকতেছে আর বাস পড়তেছে একে একে। এই রাস্তাটুকু পার হতে পারলেই আজকের মতো বেঁচে যাই, কারণ যে পরিমাণ মাটি পড়ে আছে এই রাস্তায়, বৃষ্টি হলে একদম খুবই বিপজ্জনক অবস্থা হয়ে যাবে। না গাড়ি কন্ট্রোল রাখা যাবে আর না ব্রেক করলে গাড়ি থামবে। এই রাস্তাটুকু যদি পার হতে পারতাম বৃষ্টি শুরু হওয়ার আগেই, তাহলে ব্যাপারটা একটু ভালো হতো।
কাটা খাবো মনে হচ্ছে।
কিন্তু যে পরিমাণ বৃষ্টি নেমে গেছে অলরেডি, আমার মনে হয় না আর খুব বেশি দূর যেতে পারবো। বৃষ্টি কিন্তু খুব ভালোই জোরে নামছে অলরেডি, রাস্তা কিন্তু ভেজা ভেজা হয়ে গেছে। আর আমি রেনকোটটা পরে আসিনি, আমার শার্টের সামনে একদম ভিজে গেছে অলরেডি। দেখেন কীরকম অবস্থা রাস্তার, এই রাস্তায় কেমনে টানবো, দ্রুত পার হবো, পার হওয়ারও কোনো ওয়ে নাই। এই যে বৃষ্টি একদম পুরা দমে নেমে গেছে, রাস্তা পুরোপুরি ভিজে ফেলছে, আর খুব জোরে টানাটানি করা সম্ভব হবে না। কোনো কাজ হলো, আশেপাশে না কোনো দাঁড়ানোর জায়গা আছে, এমন জায়গায় এসে বৃষ্টিটা ধরলো যে না আছে ভাই কোনো দাঁড়ানোর জায়গা, আর না গাড়ি টানা জোরে যেতে পারতেছে। উফ, একদম পুরোপুরি ভিজে শেষ, আমরা একদম হাত পা গা দিয়ে পানি টপ টপ করে পড়তেছে, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। আর এতক্ষণ দাঁড়ানোর মতো কোনো জায়গাই ছিল না, সামনে ওই যে বাজার দেখা যাচ্ছে ওইখানে গিয়ে দাঁড়াবো। আর এই দাঁড়াতে দাঁড়াতে এতক্ষণে তো ভিজে শেষ হয়ে গেছি অলরেডি। বৃষ্টি কিন্তু এখনও ভালোই জোরে পড়তেছে, তাই এখানে না দাঁড়ালেই না।
এই যে এটা হচ্ছে সিংড়া চলনবিল গেট। এখানে এসে দাঁড়ানোর মতো একটা ক্যাপাসিটি পাইছি।